আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে হাতে অঢেল সময় ছিল, সো ভাবলাম বেবিনের জন্য সবজি ফ্রাই করি। সবজি সেদ্ধ করে নিয়ে ফ্রাই করে ওকে দিব, ও হাতে ধরে ধরে খাবে। পরে মনে হলো ভাত মাছেরও তো দরকার আছে, সো চাল ব্লেন্ড করে আমি ওখানে দিয়ে দিয়েছি। আর মাছ বেছে নিয়ে রসুন, মরিচ আর টমেটো দিয়ে একটু ভেজে নিচ্ছি যেন মানে ফ্লেভারটা সুন্দর আসে। তারপরে আমি সেই সেদ্ধ করা সবজি আর ভাতের মধ্যে দিয়ে দিতে যাচ্ছিলাম। এখানে কিন্তু চালটা আমি পরে অ্যাড করেছি, এর জন্য আমি একটু ব্লেন্ড করে তারপরে দিয়েছি, মানে ভালো মতো ধুয়ে ব্লেন্ড করে দেন দিয়েছি। আর রসুনটা যদি সেদ্ধ হয়ে যায়, মানে একদম সফট হয়ে গেলে, তখন আমি একসঙ্গে মিশিয়ে জাস্ট সার্ভ করবো এইটা আর কি। এটা কোনো প্রি প্ল্যান্ড রেসিপি না, এটা জাস্ট র্যান্ডম আমি রান্না করতে এসে যেটা মাথায় এসেছে আমি তাই করেছি, কজ আমার হাতে অনেক সময় ছিল। এই যে এখন সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়েছি, আউটকামটা ভালো এসেছে, আমার ভালো লেগেছিল। আর যার জন্য করা, দেখা যাক সে পছন্দ করে কিনা। ওপর দিয়ে আমি আবার বেরেস্তাও করে দিয়েছি।
খাবারটা স্পেশালি যার জন্য রান্না করেছি, দেখা যাক সে কেমন পছন্দ করে। তার সামনে সার্ভ করেছি, সে তো অনেক এক্সাইটেড, আপনারা দেখেই বুঝতে পারছেন, বাট খেতে পারলো না। তারপরে সে আপসেট হয়ে গিয়েছে। একটা কাজ যদি সে ফেলড হয়, সে নিজে নিজে গিলটি ফিল করে, আবার আপসেট হয়ে যায়। যাই হোক, আমি একটু বকাও দিয়েছিলাম, কজ ও পরপর দুইবার ফেলে দিয়েছে, মানে ট্রাই করতে যেয়ে। তো বকা দেওয়ার কারণে সে ইমোশনাল হয়ে গেছে। মানে বকাই দেওয়া যাবে না বেবিনকে, সব সময় তাকে প্যাম্পার করতে হবে। একটু যদি রাগ হই আমি, সে অনেক আপসেট হয়ে যায়। পরে আমি নিজেই অবশ্য মন খারাপ হয় যে কেন বকা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন খেতে যাচ্ছে না, ও একদমই পছন্দ করে নাই, আমি খেয়ে নিয়েছি, কি আর করার। তাকে হ্যাপি করার জন্য নাও মিষ্টি দিয়েছি, মানে ওই খাবার খেয়ে তার মুখ নষ্ট হয়ে গিয়েছে, কি আর করার, এখন মিষ্টি খেয়ে মুখটা ঠিক করুক আর কি। বেবিনের মোস্ট ফেভারিট খাবার মিষ্টি, she just love it. আর একই খাবার আমার পছন্দ হয়েছে, বাট বেবিন এটা পছন্দই করলো না, খেলোই না। হয়তো খেত, ওই যে প্রথমে পড়ে গিয়েছিল, আবার বকা দেওয়ার কারণে সে আপসেট হয়ে গিয়েছিল, এই জন্য খায় নাই। তো তারপর সে মিষ্টি খেলো, এত খাটনির খাবার সে খেলোই না, কি আর করার। তারপরে আগের দিনের একটা আমি শাক রান্না করেছিলাম, মূলার শাক, এটা আমার পছন্দ না, চিংড়ি দিয়ে রান্না করেছিলাম যেন একটু খেতে ভালো লাগে। তারপরেও এই শাকটা একদমই ভালো লাগে নাই খেতে। দেন পরের দিন পর্যন্ত ছিল। সো আগের দিনের ভাত আর এই মূলার শাক দিয়ে একটা ফ্রাইড রাইস করেছি, দেখতে পাচ্ছেন একদম স্পাইসি করে। যে খাবার খেতে ইচ্ছা হয় না, বেশি ঝাল দিলে সেই খাবারটা এমনিই শেষ হয়ে যায়। তারপর বেবিন তো না খেয়ে আছে, কি করার। এখন ওর জন্য আমি সবচেয়ে সহজ আর সবচেয়ে মজাদার একটা খাবার তৈরি করলাম, ডিম পোস্ট দিয়ে নুডলস। এখন আমি দুপুরে রান্না করতে চলে এসেছি। মিক্স সবজি দিয়ে আমি রান্না করব চিংড়ি, আর ভেদা মাছটা আমি একদমই ক্রিস্পি করে ফ্রাই করে নিব, আর ঝোল ডাল রান্না করব। আজকে দুপুরের মেনু এগুলো। So let's start my cooking. ফার্স্টে কি করছি আমি, এই যে এগুলো আমি ব্লেন্ড করে নিব, একটু বেরেস্তা ছিল ওই যে বেবিনের খাবারের জন্য।
আর রসুন পেঁয়াজ মশলাগুলো ব্লেন্ড করে নিলাম আর কি, এটা পরবর্তীতে ব্যবহার করব। ফার্স্টেই দুই চুলায় ভাত আর ডাল দিয়ে দিয়েছি। ডালটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি ডালের মধ্যে একটু টমেটো দিয়েছিলাম ফ্লেভারটা ভালো আসার জন্য। এখন পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে বেটে রাখা মশলা দিয়ে মশলা কষিয়ে নিলাম, দেন চিংড়ি দিয়ে দিলাম। এখন এগুলো ভালো মতো কষিয়ে এর মধ্যে মিক্স সবজি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। চিংড়ির কালার চেঞ্জ হওয়ার অংশটুকু ভালো লাগে দেখতে, তাই ক্লিপ নিতে চাচ্ছিলাম, বাট মশলার জন্য দেখা গেল না। এই যে ভেদা মাছ ক্রিস্পি করে ভেজে নিয়েছি, নাও রান্নাটা সার্ভ করা ডান। আগের দিনে রান্না করা রোস্ট ছিল, সেটাও সার্ভ করেছি। এখানে ঝোল ডাল, আজকের এই ক্রিস্পি ভেদা মাছ ভাজা আর মিক্স সবজি দিয়ে চিংড়ি, আর সাথে ছিল গরুর গোশ ভুনা। এই ছিল দুপুরের লাঞ্চ। আর বেবিনের দুষ্টামি দেখেন, সন্ধ্যার পরেও দুষ্টামি করে বেড়াচ্ছে। অনেক মশার উপদ্রব, সো বাইরে এরকম খেলে বেড়াতে গেলে সন্ধ্যার পরে মশা কামড়াবে, সো ওকে ধরে এনে মশারি টাঙিয়ে মশারির মধ্যে এভাবে রেখেছি ঘুমের আগে আর কি, ঘুমিয়েই যাবে। কিছুদিন হলো সন্ধ্যার পরেই ঘুমানোর একটা হ্যাবিট করেছে। অনেক সময় রাতও জাগে, ওর কোনো ফিক্সড কোনো কিছু না, ওর সব কিছুই ভেরিয়েবল। যাই হোক viewers, thank you so much for watching my video. আশা করি আমার বেবিনের কিউট অ্যাক্টিভিটিসগুলো আপনাদের ভালো লাগে আর আমার রান্না বান্না সার্ভিংও ভালো লাগে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।